আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো তোমরা যারা নব্য রাবিয়ান রয়েছে তোমাদের জন্য শুভকামনা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো ভর্তি প্রসেস নিয়ে। তোমরা কখন কি কি করবে এবং তোমাদের কি কি করতে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রসেসের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অনলাইনে তোমাদের সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ করতে হবে। তোমাদের একটি নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অর্থাৎ 26 মে থেকে 31 মে, এই 5 দিনের মধ্যে তোমাদেরকে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিতে হবে। যদি তোমরা সাবজেক্ট চয়েস ব্যতি রেখে অন্য কিছু করতে চাও তাহলে কখনোই সম্ভব না। তোমাদের অবশ্যই অবশ্যই এই সার্টেইন টাইমের মধ্যে তোমাদের সাবজেক্ট চয়েস সম্পন্ন করতে হবে। যদি তোমরা সাবজেক্ট চয়েস সম্পন্ন করতে না পারো তাহলে তোমরা রাবিতে একটি ভালো মেরিট পজিশন থাকা সত্ত্বেও তোমরা কখনোই রাবিতে ভর্তি হতে পারবে না। তো তারপরে তোমাদের কি করতে হবে? তারপরে তোমাদের 2 নম্বরে যেটি করতে হবে সেটি হচ্ছে তোমাদের মেধা তালিকা প্রকাশ হবে। তোমাদের মেধা তালিকা যখন প্রকাশ হবে তার পরেই তোমাদের একটি বিজ্ঞপ্তি দিয়ে দিয়ে দেবে যে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু করতে হবে এই নির্দিষ্ট টাইমের মধ্যে। তো তোমাদের মেধা তালিকা প্রকাশ হওয়ার পর তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো তোমাদের ভর্তি কার্যক্রমের মধ্যে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে হবে। তোমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসার পর যে কোনো তোমাদের ফোন অথবা ডেস্কটপ থেকে তোমরা অনলাইনে তোমাদের ভর্তির জন্য প্রাথমিক যে টাকাটা রয়েছে সেই টাকাটা তোমাদেরকে পে করতে হবে। তো প্রাথমিক যে টাকাটা রয়েছে সেটি হচ্ছে তোমাদের ৫,৩০০ টাকা তোমাদের অনলাইনে অর্থাৎ রকেটের মাধ্যমে ব্যাংকে জমা দিতে হবে। এবং তোমরা যদি এই রকেটের মাধ্যমে টাকা জমা দাও তারপরে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। তো তোমরা তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটি ডাউনলোড করার পর তোমরা হচ্ছে তোমাদের ভাইবার জন্য যাবে। তো ভাইবার জন্য যখন যাবে তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাইভাতে কি বাতিল করে দেয় বা ভাইভাতে কি কোনো বাদ আছে নাকি, তো এবং ভাইভাতে তোমাদের কি কি প্রশ্ন করা হয়। তো তোমাদের চিন্তার কোনো বিষয় নেই, ভাইভাতে বাদ আছে অবশ্যই। হ্যাঁ, কোন সময় বাদ আছে? যখন তোমাদের একটি সার্টেন কোশ্চেন করবে যে এই তোমার নাম কি, তারপর তোমার হাতের লেখা দেখবে, তোমার স্বাক্ষর দেখবে। যদি ওখানে কোনো অসত্য বা ভুল তথ্য থাকে তাহলে তোমাদেরকে বাদ পড়ার পসিবিলিটি আছে। কিন্তু তুমি যদি সঠিক হয়ে থাকো বা তুমি নিজেই যদি তোমার পরীক্ষাটি দিয়ে থাকো তাহলে তুমি নিশ্চিত থাকো যে ভাইভাতে তোমার কোনো সমস্যা হবে না। আর ভাইভাতে তেমন হার্ড কোনো কোশ্চেন করা হয় না, জাস্ট তোমার নাম কি, তুমি কোন কলেজে পড়ো এবং তোমার যে স্বাক্ষরটা সেই স্বাক্ষরটা করতে দেবে, ইহা ব্যতীত তোমাকে কিচ্ছু করতে হবে না। তো তোমার ভাইবা দেওয়ার পর তোমার যে পেপারসগুলো, তোমার এসএসসি এইচএসসি পরীক্ষার যে ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিট, এই মার্কশিট দুইটা অরিজিনালটা নিয়ে আসতে হবে এবং তুমি যে ৫৩০০ টাকা জমা দিয়েছো সেটার পে স্লিপ লাগবে, অর্থাৎ রেজিস্ট্রেশন ফর্মটা লাগবে। তো তারপর হচ্ছে তোমাদের যে সাবজেক্ট চয়েসের ফর্মটি, তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে পূর্বে সেই সাবজেক্ট চয়েসের যে ফর্ম, সেই ফর্মটি লাগবে এবং তোমাদের এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ড লাগবে। এই পেপারসগুলো তোমাদেরকে জমা দিতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। অর্থাৎ তোমাদের ভাইবা হবে হচ্ছে ডিনস কমপ্লেক্সে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডিনস কমপ্লেক্সে। তো ডিনস কমপ্লেক্সে তোমাদের ভাইবা সম্পন্ন করার পর তোমাদের পেপারসগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। তোমাদের একটি সাদা সাদা বা যে কোনো একটি খামে তোমাদের ইনভেলাপে তোমাদের নাম, ঠিকানা সব কিছু বিস্তারিত লেখার পরে তোমরা সেটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিকট জমা দেবে। এবং তারপরের যে প্রসেসটি রয়েছে সেটি হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশন নিয়ে তোমাদের অনেকেরই ভ্রান্ত ধারণা আছে যে তোমাদের সাবজেক্ট আগে কোনটা দিতে হবে, পরে কোনটা দিতে হবে বা কিভাবে মাইগ্রেশন হয়, এই নিয়ে তোমরা অনেকেই দুশ্চিন্তায় আছো। তো তোমাদের একটা বিষয় হচ্ছে তোমরা তোমাদের মাইগ্রেশন তখনই অন থাকবে যখন তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি সাবজেক্টে প্রথম মেরিটে তোমার সাবজেক্ট আসার পর বা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসার পর তুমি ওই সাবজেক্টটিতে অ্যাডমিট হবে। তুমি যদি অ্যাডমিট না হও তাহলে তোমার মাইগ্রেশন কোনোভাবেই কার্যক্রম সম্পন্ন হবে না বা তোমার মাইগ্রেশন অন হবে না। যখন তুমি ভর্তি হবে তখন তোমার এখানে মাইগ্রেশন অন অফ দুইটা অপশন থাকবে। যদি তোমার যে সাবজেক্টে পড়ার ইচ্ছা বা ফার্স্ট চয়েসে যে সাবজেক্টটা দিয়েছো সেই সাবজেক্টটি যদি চলে আসে তাহলে মাইগ্রেশন অটো অফ হয়ে যাবে। কিন্তু তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো, ফার্স্টে দিয়েছো ল, তারপর 4 নম্বরে দিয়েছো সোশ্যাল ওয়ার্ক, তো তোমার সাবজেক্ট হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, তো তুমি অবশ্যই চাইবে যে সাবজেক্টের মাইগ্রেশন তুমি অফ করবে না। তো তখন তুমি যখন ভর্তি হবে সোশ্যাল ওয়ার্কে তখন তোমার মাইগ্রেশন অন করবে এবং তারপর একটা নির্দিষ্ট সময় পর পর মেরিট দেবে এবং সাবজেক্টগুলো তোমার পজিশন অনুযায়ী এবং সাবজেক্ট ফাঁকা থাকা সাপেক্ষে মাইগ্রেশনে উপরের সাবজেক্টগুলো আসবে। তো তোমাদের একটা কথাই যে তোমরা যদি ভর্তি না হও তাহলে তোমাদের মাইগ্রেশন কার্যক্রম চলবে না। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।